আল্লাহর নবী বলেন, বৃদ্ধ লোক, বয়স্ক লোক, কি লোক? বৃদ্ধ লোক, বয়স্ক লোক যারা জেনা করে, কি করে? আরো জোরে, জেনা করে। বৃদ্ধ লোক, বয়স্ক লোক যারা কি করে? জেনা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই বৃদ্ধ লোককে ঘৃণা করে। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ কি করে? ঘৃণা করে। কত নাম্বার গেল? এখন আপনি মনে করবেন মহিলার সাথে সহবাস করলে জেনা হবে না, সেটাও আছে। আপনি চোখে দেখতেছেন ভিডিও অন্যের মহিলাকে, কথা বলে না কেন? টিভিতে গিয়ে বসে থাকেন না দোকানে গিয়ে, কথা বলে না, ওটা চোখের জেনা। ওটা কি? সুন্দর কিছু দেখলে অন্তরে কুমন্ত্রণা আসে কিনা? এটা অন্তরের জেনা। হেঁটে হেঁটে যে গেছেন এটা দেখার জন্য, এটা পায়ের জেনা। কথা বলেন। এইভাবে আপনার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের জেনা হচ্ছে। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত বৃদ্ধ জেনাকারীকে আমার আল্লাহ কি করে না? পছন্দ করে না। কি করে না? পছন্দ করে না। আল্লাহ কি করে? ঘৃণা করে। এরপরে আসেন, যারা সমাজের মধ্যে মাতবর, সর্দার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার আছে না নাই? যারা বিচার আচার করে আছে না নাই? আল্লাহর নবী বলেন, যারা অন্যায়ভাবে বিচার করে, ন্যায় বিচারটা করে না, অন্যায়ভাবে, আমার দোষ নাই তারপর আমাকে কি বানাই দিল? কথা বলে না, কি বানাই দিল? দোষী বানাই দিল। আমার কি নাই? দোষ নাই। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত অত্যাচারী নেতাকে আমার আল্লাহ কি করে না? পছন্দ করে না, ঘৃণা করে। তাহলে কয় ধরনের হলো? আরো জোরে বলেন, কয় ধরনের? এই চার ধরনের ব্যক্তিকে আমার আল্লাহ, আমার রসুল কি করে না? পছন্দ করে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। কেউ কষ্ট আনছেন মনে? যদি আপনি সুদ খান বন্ধ করে দেন, যদি ঘুষ খান বন্ধ করে দেন। টাকা রাখছেন 10,000, 10 মাস পরে হয়ে গেছে 13,000 টাকা, ওটাও সুদ। ওটাও কি? ব্যাংকে রাখছেন, বাড়তি টাকা আসছে, সেটা আপনি লেফটিনের কাজে খাটান। আপনার টাকার সাথে মিক্স করে আপনার টাকাগুলো নষ্ট করবেন না। কথা কি বুঝে আসছে? কথা বলেন না কেন? এখানে আমাদের অনেক যুবক ভাই এরাও নাই, বা ঘরে টাকা দেয় 5,000, ইনকাম করে 20,000, তাদের টাকা কোথায়? কেউ বলে ধানের উপরে লাগাই দিছে, আছে না নাই? ধান মানে কিরকম, ধানের উপরে কিরকম লাগায়? 50,000 টাকা দিছি, 20 মন ধান দিবা, আবার 50,000 টাকাও দিয়ে দিবে, এটা সুদ। এটা কি? কথা বলেন, এটা কি? আপনি যদি বলেন 50,000 দিছি, 50 মন ধান, কয় মন? 50,000 টাকা দিতে হবে না, 50 মন ধান দিলে হবে, ওই সময় যত দাম হয়। এটা ব্যবসা। এটা কি ব্যবসা? আবার অনেকে দোকান রেন নাই, নাই কিনা? 50,000 টাকা দিছে, 3 বছর ভাড়াও নিবে, ওই 50,000 টাকাও নিবে। ওটাও সুদ। ওটাও কি? আপনি 50,000 টাকা দিছেন, 5 বছর ভাড়া নিলেন, ওই টাকা নেওয়ার দরকার নাই। মেরামত করার যত কি লাগে যাবতীয় জিনিস যদি খারাপ হয়ে যায়, দোকানের টিন খারাপ হয়ে গেছে, ওটা আপনি কি করে দিতে হবে? মেরামত করে দিব, কারণ এটা আপনার কিনা জিনিস হয়ে গেছে। কতদিন পর্যন্ত? 5 বছর। কতদিন? 5 বছর। ওই আমরা নগদ বলি না, কথা বলে না, নগদ বলি না, একটা পুকুর নিচে 3,000 টাকা দিয়ে 1 বছরের জন্য, লাভ হোক লস হোক সে বুঝবে, 3,000 টাকা মালিকে পেয়ে গেছে। এটা ব্যবসা। এটা কি ব্যবসা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার পরে আমল করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। সুদের বিষয় এত মারাত্মক, আল্লাহর নবী বলেন সুদ দেনেওয়ালা, সুদ নেনেওয়ালা এবং সুদের সাক্ষী দেনেওয়ালা, নেনেওয়ালা দেনেওয়ালা সাক্ষী দেনেওয়ালা উভয়জন একে অপরাধী। তিনজন কি একে অপরাধী। অনেকে সুদের লেখা লেখার জন্য চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে যায় কিনা, উনি তো কিছু পাওয়ার জন্য লিখে দেয়, উনিও সুদি, উনিও ওনার মতো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। তাহলে বুঝাতে চাইছিলাম, হালাল টাকা আপনি হালাল খাওয়া ছাড়া ইবাদত কবুল। আল্লাহর নবী বলেন 10 দেরহাম দিয়ে যদি কেউ একটা জামা ক্রয় করে, কয় দেরহাম? মানে 10 টাকা ধরেন, কয় টাকা? 10 টাকা দিয়ে যদি কেউ একটা জামা কিনে, ওই 10 টাকার ভিতরে যদি 1 টাকা হারামের টাকা থাকে, কয় টাকা? 1 টাকা কিসের টাকা থাকে? আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির নামাজ কবুল হবে না। আরো জোরে বলেন, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না। তাহলে পরিপূর্ণ বিশুদ্ধভাবে আপনি সমস্ত পাপ কাজ থেকে বিরত থেকে যদি আপনি ইবাদত বন্দিগি করতে পারেন, দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। সুবহানাল্লাহ। দুনিয়াও সুন্দর করে দিবেন কে? আরো জোরে বলেন না কে? হয়তো সাময়িক আপনি একটু কষ্ট পাবেন, কিছু সময় আপনার কি হবে? কষ্ট হবে। আমাদের ভিতরে অনেক হুজুরেরাও কিন্তু কিস্তির উপরে টাকা নেয়, নেয় কি না? লোনের উপরে টাকা নেয়, আছে না নাই? এরা হুজুর না তো, এরা তো বেশ ধরছে। কি ধরছে? আমি কি বলবো আমার কথা, আমি ওই ব্যালেন্স চলে যায় না, মোবাইলে ব্যালেন্স চলে যাওয়ার পরে বলে না ইমার্জেন্সি ব্যালেন্স নেন। এই মসজিদে দাঁড়িয়ে বলতেছে আমি এখনো ইমার্জেন্সি ব্যালেন্স কিনি নাই, ইমার্জেন্সি ব্যালেন্স কিনি নাই। কেন? দেয় 12 টাকা, কিছুক্ষণ পরে আপনি যদি টাকা লোড করেন 14 টাকা নিয়ে যায়।